মানুষের জন্য বসবাসের উপযোগী স্বাস্থ্য সম্পন্ন নির্মল বায়ু, গ্রিন এলাকা, ক্লিন এলাকা, বাসযোগ্য স্বাস্থ্য সংক্রান্ত এলাকা গড়ে তোলা হয় তার দাবি জানাচ্ছি।
এখন সারা বাংলাদেশে সব জায়গায় গ্যাসেই রান্না হয়, সেটা থেকে যে দীর্ঘমেয়াদী পলিউশন হয়, নারীদের স্বাস্থ্য ঝুঁকি হয়, এটা সম্পর্কে আমাদের একটু সচেতনতা জরুরি এবং এ ব্যাপারে কি করা যায়।
ট্রাক যখন ছাড়ে, বাতাস এবং ট্রাকের স্পিডে বালুগুলো এরকমভাবে উড়ে যে মানুষের তো একেবারে অবস্থা খুব খারাপ, কারণ চোখে মুখে কিংবা একবার ডাইরেক্ট চলে যাচ্ছে। আমি বলবো যে এইটাকে একটা নিয়ন্ত্রণ করা দরকার।
স্পেসিফিকভাবে নারায়ণগঞ্জের জালকুড়িতে, সিদ্ধিরগঞ্জে বিভিন্ন খালের, আমাদের যে সরকারি যে খালগুলো আছে তার পানিগুলো দেখবেন সম্পূর্ণ কালো হয়ে আছে।
2025-এ অবসবাসযোগ্য শহরের তালিকায় আমরা তৃতীয় স্থান নিয়ে আছি। আমাদের আগে আছে দামাস্কাস আর ত্রিপলি, যারা স্বভাবত কারণে যুদ্ধ বিগ্রহ দেশ, তাদের থাকাটাই স্বাভাবিক। আমরা কি বিগ্রহ জানি না, আচ্ছা যাই হোক। এই যে আমি বললাম যে আমরা কন্টিনিউয়াসলি 2018 সাল থেকে ফার্স্ট পজিশন দখল করে আছি বায়ু দূষণের, এবং এতে আমাদের কি হচ্ছে, আমাদের যে গড় আয়ু সেটা কমে যাচ্ছে। কতটা কমে যাচ্ছে? ভয়াবহভাবে নিয়ারলি 7 বছর কমে যাচ্ছে। গ্লোবালি যেটা 2 বছর, বায়ু দূষণ একটা গ্লোবাল সমস্যাও বটে, গ্লোবালি যেখানে 2 বছর ধরে অ্যাভারেজ গড় আয়ু মানুষের কমছে বায়ু দূষণের কারণে, বাংলাদেশে আমাদের গড় আয়ু কমে যাচ্ছে নিয়ারলি 7 বছর, এবং হেলথের উপরে এটা একটা বার্ডেন ক্রিয়েট করছে।
পিএম জিনিসটা পার্টিকুলেট ম্যাটার। এখানে একটা জাস্ট ইসকেমিক একটা গ্রাফিক একটা প্রেজেন্টেশন। আমাদের চুল যেটা, আমাদের এই চুল বা হিউম্যান হেয়ারের যে ডায়ামিটার দেখেন, এটা একটা 50 to 70 micrometer একটা ডায়ামিটার। এর থেকে ছোট বালি মানে ধুলোকণা যেটা আর কি, বিচ স্যান্ড বলতে পারেন, সেটা 90 মাইক্রোমিটার, সরি ছোট না একটু বড়। কিন্তু কোনো পিএম, কোনো পার্টিকুলেটের যদি PM 2.5 এর নিচে হয়, যেটা রেড কালার দিয়ে দেখানো হয়েছে, তখন সেটাকে বলে PM 2.5। আরও যদি ছোট হয় দেন PM 10, 10 micrometer যদি নিচে হয়, মাইক্রনসের নিচে হয়, সেটা হচ্ছে PM 10। এখন এই সংখ্যাগুলো জানা গুরুত্ব কেন, সেটার ব্যাখ্যাটা আমরা একটু পরে পাবো, এই যে এই ছবিতে পাবো। আমাদের যদি কোনো বড় মানে বালি বা বড় যদি পিএম এর কোনো পার্টিকুলার যদি আমাদের দূষিত বায়ুতে থাকে, সেটা গিয়ে আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টে, মানে আমাদের নোজ এবং জানে নাকের যে সিলিয়া বা চুল বা যেটাই বলেন বা অন্যান্য যে প্রোটেক্টিভ মেকানিজম আছে তাতে আমরা বের করে দিতে পারি। কিন্তু যাদের PM 2.5 এর নিচে, তারা সরাসরি লাংসের ভিতরের অংশে চলে যায়, একেবারে মানে লার্জ এয়ারওয়েজে চলে যায়। আর যাদের 10-এরও কম, একেবারে ভিতরে গিয়ে লাংস থেকে সেটা ব্লাডে অ্যাবজর্ব হয়ে সারা বডিতে ছড়িয়ে পড়ে। সেটা ব্রেইন হতে পারে, হার্ট হতে পারে, মাসেল হতে পারে, বোনস হতে পারে। এই জন্যই কোন পিএম যুক্ত দূষিত পদার্থের সোর্সটা কি এবং সেটার ইফেক্টটা কতটা খারাপ হতে পারে, এটা বোঝার জন্য এই পিএম এর গুরুত্বটা এত বেশি, মানে পার্টিকুলেট ম্যাটারের ডায়ামিটারের গুরুত্বটা এত বেশি।
আমাদের দেখা যায় কি ম্যাক্সিমাম এই ঢাকা শহরেতেই বেশি ভেহিকেল চলাফেরা করে, বাইরেও করে, তুলনামূলক ঢাকাতে বেশি। আর আমি যদি আপনাদেরকে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত যদি আমি আপনাদেরকে হিসাবটা দিই, তাতে আমরা প্রায় 1100 গাড়িতে ডাম্পিং দিছি, ডাম্পিং করা হয়েছে এবং আমরা প্রায় 18,000 মামলা হয়েছে, প্রায় 10 কোটি টাকা আমরা জরিমানা করছি এবছরে। এবং আমাদের কার্যক্রমটা চলমান আছে, চলমান থাকবে।
যে ইটভাটা জিগজাগগুলো রয়েছে পৃথিবীর সব দেশেই ব্রিকফিল্ড আছে, অনেক দেশেই, একদম সেই ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে আমরা পরিদর্শন করেছি, মাটি দিয়ে ইট বানাচ্ছে সেই ফ্যাক্টরি আমরা পরিদর্শন করেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে পরিদর্শন করেছি। কিন্তু আমার সিস্টেমটা কি, আমার সেই সিস্টেমটার মধ্যে আমাকে যেতে হবে। এখন আমাকে যেটা ব্রিকফিল্ড জিগজাগের মধ্যে সরকার আমাকে বলেছে তুমি জিগজাগ পদ্ধতিটা, এটা হলো বাংলাদেশে এটা মানে প্রক্রিয়া, এটা বৈধ, এইটা বায়ু দূষণ কম করে। আমাদের যেটা আসছে 11, এটা আমাদের কাছে হিসাব আছে 5 to 8 এরকম। তো আমরা রিসেন্ট একটা কমিটিও করে দিচ্ছে এই জিগজাগের ব্যাপারে যে এটা বায়ু দূষণ কীরকম হয়। সেই কমিটিরও আমি একজন মেম্বার, জিয়াবাই মেম্বার, আমাদের একজন অ্যাডিশনাল সেক্রেটারিকে আহ্বায়ক করে এটা করে দিয়েছে। এবং সেটার থেকে আমরা বিভিন্ন ব্রিকফিল্ডে যে বায়ুমান পরীক্ষা করেছি এবং সেটা এই বায়ুমানের যে পরীক্ষার যন্ত্র সেটা কিন্তু এই অধিদপ্তর থেকেই তারা প্রোভাইড করেছে এবং তারা যে এনে সেটার রিপোর্টও তৈরি করেছে। এবং সেই জায়গায় বায়ুমান যেটা ব্রিকফিল্ড থেকে বেরোয় জিগজাগ ভাটায়, সেটা কিন্তু যে মানে লিমিট আছে 250 TSPM, সেটা থেকে আমাদের লিমিট কিন্তু অনেক কমে আছে।
স্যানিটারি ল্যান্ডফিল ডেফিনেশন হিসেবে যদি সত্যিকার অর্থে বলতে চাই, তাহলে আমাকে কিন্তু এখানে কিন্তু সয়েল কাভার দেওয়াটা ম্যান্ডেটরি। সো আলটিমেটলি আসলে আমাদের ফান্ডিং বলি যেই বলি, সয়েল কাভারটা আসলে দেওয়া হয় নাই, আগে দেওয়া হয়েছে, বর্তমানে অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না। সো আপনাদেরকে আশ্বস্ত এবং অবগত করতে চাই, আমরা সয়েল কাভারের জন্য কিন্তু নেসেসারি ফান্ড আমরা পেয়েছি। এটা টেন্ডার প্রক্রিয়া শেষ পর্যায়ে আছে। আমরা আশা করছি আগামী এক মাসের ভিতরে সয়েল কাভার প্রক্রিয়াটা আমরা শুরু করতে পারবো। পাশাপাশি হলো আপনারা জানেন আমাদের ওখানে একটা ইটিপি আছে, যে লিচেট যেটা বের হচ্ছে এটা ট্রিটমেন্ট করার জন্য এইটাও অনেক দিন ধরে এটা মেনটেন্যান্সের অভাবে এটা নষ্ট হয়ে গেছে। সো আমরা ভেরি রিসেন্টলি আমরা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে এটা কাজ শুরু করেছি, যেন ট্রিটমেন্ট প্ল্যান্টটাও যেন আমরা অ্যাক্টিভ রাখতে পারি। আপনাদের অবগতির জন্য যে এয়ার পলিউশনের যে মেইন কারণগুলির মধ্যে আমাদের যে বর্জ্যের যে ব্যবস্থাপনাটা, এটার জন্য কিন্তু আমরা কম্পোস্ট প্ল্যান্ট ওখানে পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে একটা প্ল্যান্ট স্থাপন করেছি। প্রতিদিন 30 টনের মতো বর্জ্য আমরা ওখানে কম্পোস্ট সার উৎপাদন করতে পারবো।
আমার কাছে প্রশ্ন যে আমরা কিভাবে এখনো বেঁচে আছি। আসলে এটাই একটা মিরাকল যে এত মানে যে অবস্থা বায়ুর, তারপর আমরা যে বেঁচে আছি, এটা বোধহয় একটা উপরওয়ালার আসলে আশীর্বাদ। তাই যাই হোক, করণীয় কি? প্রথম কথা হলো আমরা আইন প্রণয়নে, আইন ড্রাফটিং আমরা খুবই আপনার পারঙ্গম, কিন্তু আইন প্রয়োগের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি হলো যথেষ্ট আইন আছে, আমাদের আইন প্রয়োগ নিশ্চিত করতে হবে। কেন আইন প্রয়োগ করা যাচ্ছে না? সেখানে একটা জায়গা হলো গভর্নেন্স ইস্যু। আমরা যতক্ষণে যত কথাই আমরা বলি, আমরা যদি গভর্নেন্স ইস্যুটাকে এস্টাবলিশ না করতে পারি, আপনার এই আলোচনা বেলা আবার আরো 2 বছর 3 বছর এই বায়ু দূষণ নিয়ে আলোচনা করবে, ওই রেজাল্ট ওখানেই থাকবে। তা আমরা কি ওখানে থাকতে চাই নাকি বেরিয়ে আসতে চাই?
এই বায়ু দূষণের উপর আমাদের আসলে দৈনন্দিন মানব হেলথের উপর, আমাদের দৈনন্দিন স্বাস্থ্যের উপর কী ধরনের প্রভাব পড়ে, এ বিষয়ে একটা প্রেজেন্টেশন দিবেন। আমি আপনাকে অনুরোধ করেছিলাম এভাবেই যে প্রতিদিন আপনারা এই বায়ু দূষণজনিত যে ধরনের প্রেশারগুলো আপনারা প্রতিনিয়ত পান, হ্যাঁ, আপনারা অভিজ্ঞতার আলোকে আপনারা একটু আমাদেরকে বিষয়টা শেয়ার করবেন। আপা সম্ভবত ওইভাবে প্রস্তুতি নিয়েছেন, আমাকে কালকে রাতে উনি জানিয়েছেন।
আমরা ইটভাটার ক্ষেত্রে একটু কড়াকড়ি অবস্থান নিয়েছি। নতুন কোনো ইটভাটা ছাড়পত্র দেওয়া হচ্ছে না গত বছর থেকে, এবং আগামীতেও কোনো ইটভাটা ছাড়পত্র দেওয়া হবে না। অবৈধ ইটভাটাগুলো বন্ধ করার চেষ্টা হচ্ছে এবং আমাদের ইট প্রস্তুত আইনটা খুব কড়া। সেখানে বলেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, কোনো এই ধরনের কোনো প্রতিষ্ঠান যদি 1 কিলোমিটারের মধ্যে থাকে তাহলে ওখানে কোনো ইটভাটা হতে পারবে না। তারপরে ওখানে বলেছে যে যদি ওখানে জলাধার থাকে, বাগান থাকে, 1 কিলোমিটারের মধ্যে কোনো ইটভাটা হবে না। এই জন্য প্রায় অর্ধেক, আমাদের যদি ৮,০০০ ইটভাটা থাকে, অর্ধেকের বেশি ৪,৫০০ ইটভাটা হলো অবৈধ। এখন ফিরোজ ভাইয়ের সাথে আমাদের প্রতিদিন বসতে হচ্ছে যে অবৈধ ইটভাটাগুলো বন্ধ করতে হবে, আপনি সহায়তা করেন। বাংলাদেশ ইটভাটা মালিক সমিতির পক্ষ থেকে আমরা কিছু ইটভাটা বন্ধ করে দিই, ৮,০০০-এর জায়গায় আমরা ৩,০০০ বন্ধ করি। তো উনি বলছেন যে ওগুলো বন্ধ করেন, ১২০ ফিট চিমনি, তারপর ড্রাম চিনি, ওগুলো বন্ধ করা হচ্ছে। পাশাপাশি আমাদের আইনে যেগুলো অবৈধ বলেছে, যে আমাদের স্কুলের ৪০০ মিটারের মধ্যে, ৩০০ মিটারের মধ্যে যেগুলো আছে সেগুলো তো চালু করা যাবে না। এবং ইটভাটা দূষণটা একটা অন্যরকম দূষণ, শুধু যে মাটির কথা বলা হচ্ছে, প্রতি বছর ১৩০ কোটি টন আমাদের ফার্টাইল কৃষি জমির মাটি নষ্ট হচ্ছে, ১৩০ কোটি টন আমাদের প্রতি বছর।
তো এইটাও তো একটা বড় জিনিস, আমাদের কৃষি জমি আমরা হারাচ্ছি এবং এই এক পর্যায়ে যদি আমাদের যদি কৃষি উৎপাদনটা মারাত্মক ব্যাহত হয়ে যায় তখন অবস্থাটা কি হবে? আর বায়ু দূষণ তো আছেই, অন্যান্য বিষয়গুলো আছে। তো এগুলো নিয়ে অনেক চেষ্টা হচ্ছে। আমরা এটা কিন্তু বায়ু দূষণটা যেমন আমরা নাগরিক পর্যায়ে আমাদের সচেতনতা এখনও অনেক অভাব। আমাদের যেমন আমাদের 8টা বিধিমালা আছে, পরিবেশ অধিদপ্তরে কিন্তু ক্ষমতা দেওয়া আছে অনেক। আমাদের এই অধিদপ্তরের আওতায় 3টা পূর্ণাঙ্গ আইন আছে, খুব কঠিন আইন, এবং 8টা বিধিমালা আছে। আমাদের কোনো সংস্থা কিন্তু এরকম 8টা বিধিমালা দিয়ে ক্ষমতায়িত করা হয়নি। আমাদের করেছে, কিন্তু আমরা ক্ষমতা প্রয়োগ করতে পারছি না।